ভাই এগুলা কি আরমুজ না?
আরমুজ বলেন, আমরা কি বলেন?
হ্যাঁ,
কত করে কেজি বেচেন এটি ভাইয়া?
40 টাকা।
40 টাকা কেজি বেচেন না? আর সাদাটা, সাদাটা এটা কত করে বেচেন?
ওটা 150 35 টাকা।
35 টাকা না?
30, 35।
ধরো এটা, ধরো ধরো। কালতি চাস না, ওই হইছে হে হইছে। কত হতে কত লয়া লয়া আলা লয়া।
কি অবস্থা কাঁঠালের ব্যবসা আপনাকে কাকা? কেমন ব্যবসা? বড়টি কেমন ব্যস্ত আছেন কাকা? সাইজ
ওই যে ব্যাপারী আছে, ওই যে মোটা করে এলো।
150, 200,
150-200 টাকা ব্যস্ত আছেন বড় সাইজটা। এই যে এগুলা, এগুলা কি বড়?
এগুলো 100, 120।
100-120 টাকা। আমরা তো পাইকারি ছিলাম না। এখন কি শুধু কাঁঠালেরই আপনাদের কাছে আসবে নাকি সবসময়? আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম কাকা, কি অবস্থা আপনাকে?
ওয়ালাইকুম সালাম।
ব্যবসার কি অবস্থা? এখন তো ফলের ফুল সিজন নাকি?
ঠিক আছে, হ্যাঁ,
কাঁঠালের, মেনলি কাঁঠালের নাকি? তো আপনার ঘরের নাম কি?
এটা হাসিনা মার্কেট, হারুন এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা। তো আজকে কাঁঠালের সাইজ অনুযায়ী বড় সাইজটা কেমন দামে বিক্রি করতেছেন?
150, 120, 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
এই সাইজটা পিস 150 টাকা বিক্রি করতেছেন নাকি? আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে ছোট সাইজটা এটা
আরে 60 টাকা, 50 টাকা।
50 টাকা 60 টাকা পাইকারি দামে বিক্রি করতেছেন। আচ্ছা, তো যারা আপনার ব্যবসা করতে চায় ফল নিয়ে, যারা বেশি ফল নিতে চায়, মানে এই ধরনের কাঁঠাল নিতে চায়, 200-100 বা 1000 2000 ফল নিয়ে ব্যবসা করতে চায় বা দূরে নিতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন? কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন যারা নিতে চায় পাইকারি দামে?
পাইকারি সেল দিয়ে দিই আমরা, পাইকারি সেল,
পাইকারি। আচ্ছা, অনেকে তো আপনার ব্যাপারীরে পায় না বা কার সাথে যোগাযোগ করবো মাধ্যম পায় না, তো আড়তদার, আপনি তো আড়তদার নাকি?
সমস্যা নেই। আড়তদারের সাথে
তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন যাতে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
যে
আপনার ফোন নাম্বারটা বললে দেন।
0185 66 88 354।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার নাম্বার। আপনার নামটা কি?
আমার নাম শফিক।
রফিক। এই কারণ বাজারের ফল ব্যবসায়ী নাকি?
জি।
তো এখন এখন বর্তমানে কি কি ফল বিক্রি করতেছে?
এখন কাঁঠাল।
শুধু কাঁঠাল? আচ্ছা আচ্ছা। তো যারা বেশি কাঁঠাল নিতে চায় তাদের অবশ্যই কম রেটে দিতে পারবেন, পাইকারি দামে নাকি?
তাদের কম রেটে দেই।
আচ্ছা আচ্ছা। তো আপনার এটা তো সবসময় খোলা থাকে নাম্বার নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা।